এটা লজেন্স, কমলা লেবু।
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো যেহেতু আমি ছেলের কাছে এসেছিলাম, সেহেতু আমাকে এখান থেকে ট্রেন ধরতে হয়েছে। এবার আমি ব্যান্ডেল যাব, ব্যান্ডেল থেকে আবার একটা লোকাল ধরে আমি যাব। ডাইরেক্ট ট্রেনও আছে কালনা, কিন্তু আমাকে ব্যান্ডেল থেকে আবার লোকাল ধরতে হবে। যাই হোক, ব্যান্ডেলে পৌঁছে গিয়ে আবার একটা ট্রেন ধরে নিয়েছি, লোকাল ট্রেন সঙ্গে সঙ্গেই পেয়ে গেছি এবং বেরিয়ে পড়লাম কালনার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি গ্রামের বাড়ি, সেখানে আমাদের জন্মাষ্টমীতে গায়ে মা দুর্গার মাটি হয়, তো সেই জন্যই আমরা যাচ্ছি। সবাই যাচ্ছে, আরও সবাই আসবে, সকলেই আসবে। তো আমরা আমি এদিক থেকে যাচ্ছি, দিদি ওখানে তো কালনাতেই আছে। আমি ভাবতাম যে আমি শুধু চশমার বাক্সের ভেতরে টাকা পয়সা রাখি, ওমা দেখছি এই ভদ্রলোকও চশমার বাক্সের ভেতরে টাকা রেখেছে। তো সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম। লোকের ছবি তোলা ভালো নয়, কিন্তু তবুও তুললাম। চলুন, কালনা এসে গেছি মোটামুটি, এবার নামবো নামবো। চতুর্দিকে সবুজ আর সবুজ, এই দিকে এলে শুধু সবুজ আর সবুজই দেখতে পাবেন চতুর্দিকে। এবার নেমে পড়বো, তারপরে গিয়ে পরে একবারে হয়তো দেশের বাড়ি যাবো, গ্রামের বাড়ি, কিছু জিনিসপত্র রাখারাখি করতে হবে ওখানে, কারণ বুঝতেই পারছেন কেউ আমরা থাকি না সেখানে, যেমন হয়ে থাকে আর কি। তো সে তারপর বাড়িতে কাজও হচ্ছে সিমেন্টের একটু। গিয়ে আবার দিদি বলেছে চল তুই এলেই আবার গ্রামের বাড়ি যাব। খুব ভালো লাগে আমাদের গ্রামের বাড়ি যেতে, আমাদের এত ভালো লাগে, কিন্তু ওই মানে সবাই মিলে একসঙ্গে গেলে ভালো লাগে, একা একা একদমই ভালো লাগে না। তো চলুন এবারে নেমে পড়ি ট্রেন থেকে।
এটি অম্বিকা কালনা স্টেশন।
আমার দিদি আবার একজন পরিচিত দাদাকে পাঠিয়েছেন, উনি টোটো নিয়ে এসেছেন, সেই টোটো করেই আমি যাবো। হালকা হালকা বৃষ্টিও সড়ক পড়া শুরু হয়ে গেল। এই তো একটা ব্যাগ আছে, একটা ব্যাগ আছে। হ্যাঁ তো বললাম যে আমার একটা ব্যাগই আছে, লাগেজ কিসের। তো আজকে এইখানেই ভিডিওটা রাখছি, সঙ্গে থাকুন, দেখতে পাবে প্রত্যেকটা অংশ। গ্রামের বাড়ি যাব, গ্রামটা আমাদের কেমন, আগেও হয়তো ভিডিও তো দেখে থাকবেন, পুরো গ্রামটা হয়তো দেখানি, তবে চেষ্টা করবো একটা নতুনত্ব কিছু দেখাবার। তো অনেক অনেক ধন্যবাদ সকলকে, সবাই পাশে থাকবেন এবং খুব ভালো থাকবেন। তো আমি এবারে রওনা দিই, আর অবশ্যই আমার ভিডিওতে চোখ রাখবেন। আজকের মতন বাই বাই।